কক্সবাজারের একজন সেরা সন্তান, বর্তমান বাংলা একাডেমির মহাপরিচালক, তিনি একটা কবিতা বলেছেন, কক্স সাহেবের বাজার এখন দরিয়ানগর, এই নগরত থাইক্কুম বাঁচি হাজার বছর। এই কবিতাকে আমি একটু প্যারোডি করে লিখেছি, কক্স সাহেবের বাজার এখন কোরআনের নগর, কোরআনের আলোয় এ নগর আজ হয়েছে অনশ্বর। নিঃসন্দেহে এই দাবিটা আমাদের নিবরাস করতে পারে। কোরআনের আলোতে তিনি আমাদের কক্সবাজারকে, কোরআন যেমন কদিম, এটাও বিলুপ্ত হবার নয়। তিনি অসংখ্য হুফাজ কেরাম বের করার মাধ্যমে আমাদেরকেও অনশ্বর, অবিনশ্বরের খাতায় আমাদেরকেও যুক্ত হওয়ার সেই ব্যবস্থা করেছেন। এই জন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি কক্সবাজারবাসীর পক্ষ থেকে। আসলে জ্ঞানের কি ফজিলত সেটা আমরা বুঝি যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বলেন, "هل أتبعك على أن تعلمني مما علمت رشدا।" আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন বলেন, "هل يستوي الذين يعلمون والذين لا يعلمون", কিংবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, "فضل العالم على العابد كفضلي على أدناكم।" সুতরাং আমরা জ্ঞানভিত্তিক একটা সোসাইটি, যেই সোসাইটিতে আমাদের আদর্শ সমুপস্থিত থাকবে, যেখানে আমাদের আদর্শ মুখ্য হবে, এমন একটা সমাজ যদি আমরা, এমন একটা প্রজন্ম যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাইলে আমাদেরকে নিবরাসের মতো প্রতিষ্ঠানে ফিরে আসতে হবে, কোরআনের কাছে ফিরে আসতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসতে হবে। প্রজন্ম তৈরির সফল সূতিকাগার মা'হাদুন নিবরাস কক্সবাজার কর্তৃক আয়োজিত আজকের এই হুফাজ কেরামদেরকে সম্মাননা জানানোর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি মানব গড়ার চিন্তার তপশ্চর্যায় সবসময় আত্মনিমগ্ন থাকেন, তার সাথে যখনই কথা হয় তখনই সেটা বুঝি। আজকের প্রধান অতিথি বাংলাদেশের ইসলামী জনগোষ্ঠীর প্রাণের ঠিকানা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের মান্যবর গভর্নর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সুপরিচিত সহযোগী অধ্যাপক ডক্টর মুফতি হুমায়ুন কবির, কক্সবাজার জেলা মাননীয় শিক্ষা অফিসার, ঢাকা থেকে আগত আল্লামা মুফতি মাহমুদুল হাসান, চট্টগ্রামে বসে হুফাজ কেরামদেরকে কিভাবে তৈরি করা যায় সেই চিন্তার, আমি বলবো, ফারিস ফিল ফিকর জনাব হাফেজ মাওলানা তৈয়ব সাহেব হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। এদিকে আছেন আমাদের পরম শ্রদ্ধেয়, যার ওয়াজ আমরা অনেকটা চাটাইয়ে বসে শুনেছি এবং তৃপ্ত হতাম, ইতলাজুল কলব হতো, আল্লামা আব্দুল হক সাহেব হাফিজাহুমুল্লাহ। সেই সাথে প্রজন্ম সৃষ্টির আরেকটা সূতিকাগার, আমাদের গর্বের ঠিকানা যেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রজন্ম আন্তর্জাতিক বিশ্বে আলো ছড়াচ্ছে, চট্টগ্রামের দারুল মাআরিফ আল ইসলামিয়ার সিনিয়র শিক্ষক আল্লামা আফিফ ফুরকান, অন্যান্য ওলামায়ে কেরামরা, তাদেরকে আমার মতো ছোট মানুষ অ্যাড্রেস না করলেও আল্লাহ পাক বলেছেন, "ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত", এরা এখানেই বসা। অথবা আল্লাহ পাক যাদেরকে অ্যাড্রেস করছেন, "ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা", তাদেরকে আমার মতো ছোট মানুষ অ্যাড্রেস না করলেও চলবে, যেহেতু তাদেরকে আল্লাহ পাক সম্মানের চূড়ান্ত স্তরে নিয়ে গেছেন কোরআনে হাকিমের ভার্সনের মাধ্যমে, আয়াতের মাধ্যমে। সেই সাথে আজকে যারা এখানে, তোমরা যারা আজকে শিশু কালকে বড় হবে, এবং আমার সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দা, সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কক্সবাজারেরই সন্তান, যদিও বা আমার কর্মের কারণে, কর্মব্যস্ততার কারণে কক্সবাজার আসা কম হয়, তারপরে কক্সবাজার আসলে একটা পুলক, একটা আহ্লাদ আমি অনুভব করি, এজন্যই যে আমি আমার মাটিতে ফিরে গেলাম। আল মাহমুদের একটা কবিতা আছে, আমরা আর কতদূর যেতে পারি, ওই তো সামনে নদী, পেছনে ধানক্ষেত, বাতাসে নুনের গন্ধ। এই কবিতাটা আমাকে আমার নাড়ির কথা স্মরণ করিয়ে দেয়। এরপরে আমি আজকে শুরু করতে চাই একটা কবিতার লাইন বলে। কক্সবাজারের একজন সেরা সন্তান, বর্তমান বাংলা একাডেমির মহাপরিচালক, তিনি একটা কবিতা বলেছেন, কক্স সাহেবের বাজার এখন দরিয়ানগর, এই নগরত থাইক্কুম বাঁচি হাজার বছর। এই কবিতাকে আমি একটু প্যারোডি করে লিখেছি, কক্স সাহেবের বাজার এখন কোরআনের নগর, কোরআনের আলোয় এ নগর আজ হয়েছে অনশ্বর। নিঃসন্দেহে এই দাবিটা আমাদের নিবরাস করতে পারে। কোরআনের আলোতে তিনি আমাদের কক্সবাজারকে, কোরআন যেমন কদিম, এটাও বিলুপ্ত হবার নয়। তিনি অসংখ্য হুফাজ কেরাম বের করার মাধ্যমে আমাদেরকেও অনশ্বর, অবিনশ্বরের খাতায় আমাদেরকেও যুক্ত হওয়ার সেই ব্যবস্থা করেছেন। এই জন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি কক্সবাজারবাসীর পক্ষ থেকে। এরপরে আসলে এই কাজটা আমাদেরকে করতে হবে, কারণ কি, এখন গোটা পৃথিবীর মানুষের কাছে সবকিছুই আছে। কনকর্ডের মতো বিমান আছে, বাতাসের চেয়ে যা দ্রুত গতির। আমি এই কথাটা প্রায় সবখানেই বলার চেষ্টা করি। এই মুহূর্তে আমি যদি পৃথিবীর পশ্চিম প্রান্তের একজন মানুষের সাথে কথা বলতে চাই, কয়েক সেকেন্ডের ভেতরে তার সাথে আমি যোগসূত্রিতা স্থাপন করতে পারি টেকনোলজির কল্যাণে। এই মুহূর্তে আমার যদি অঢেল সম্পদ চাই, আমি ইতিবাচক নেতিবাচক পন্থায় সেগুলো অর্জন করার সুযোগ আমার সামনে উপস্থিত হয়ে যাবে। কিন্তু একটি বিষয়ের আমরা ক্রাইসিসে ভুগছি, সেটা হচ্ছে আমরা আদর্শিক একটা আকাল অতিক্রম করছি, আমরা আদর্শিক একটা শূন্যতা অতিক্রম করছি। আমি এই আদর্শিক শূন্যতাটা যদি আমরা পূরণ করতে চাই, আমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে। আমাদের কাছে কোরআনের জীবন্ত স্বাক্ষর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসতে হবে। এই আদর্শিক শূন্যতা পূরণের জন্যে, এই আদর্শিক শূন্যতাটাকে সমাজ থেকে তিরোহিত করে দেওয়ার জন্যে মাহাদুন নিবরাস নিঃসন্দেহে প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠার লক্ষ্য আমাদেরকে বুঝতে হবে। এরপর আমি যে কথাটা বলতে চাই, আমার একটা কবিতা মনে পড়েছে, শাহ মোহাম্মদ নসির উদ্দিন দেহলভী, প্রসঙ্গ যেটাই হোক, তিনি সেই কবিতাটা বলেছেন, আমি এখানে বসে বসে দেখছি, ای خال رخ یار تجھے ٹھیک بناتا، جا چھوڑ دیا حافظ قرآن سمجھ کر۔ এই কবিতাটা আমি আবৃত্তি করছি আজকে যারা হাফেজ হয়েছেন, কোরআনের আলোয় নিজেদের বক্ষকে যারা আলোকিত করেছেন, যারা সমৃদ্ধ করেছেন, তাদের জন্যে। তো আমরা আমাদের হৃদয়টাকে আপনাদের জন্য উজাড় করে দিতে পারি, আমরা আমাদের জীবনটাকে আপনাদের জন্য উজাড় করে দিতে পারি। আমরা আমাদের সমাজে একটু আগে যে বলেছি আমরা আদর্শিক শূন্যতা পূরণের জন্য কাজ করতে হবে, সে আদর্শিক শূন্যতা পূরণের জন্য আমাদেরকে প্রথম পদক্ষেপ যেটা, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওয়াহি নির্ঝরণের প্রথম শব্দের পদক্ষেপই আমাদেরকে নিতে হবে। সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমাদেরকে পড়তে হবে। আমাদেরকে এখানে আমি স্পষ্টত বলি, আমাদেরকে ওয়েস্টার্ন পড়ালেখা আমাদেরকে আদর্শিক শূন্যতা পূরণ করতে আমাদের সবচেয়ে বড় সহায়ক নয়। আমাদেরকে সেকুলার পড়ালেখা আমাদের আদর্শিক শূন্যতা পূরণে গুরুত্বপূর্ণ অনুঘটক নয়। আমাদেরকে সাম্যবাদী পড়ালেখা আমাদের আদর্শিক শূন্যতা পূরণে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে আমাদের সামনে আসবে না। সেটা ইতিমধ্যে পৃথিবীর কাছে প্রমাণিত হয়ে গেছে এবং সেটা তারাই আমাদের সামনে স্বীকারোক্তি দিয়েছে। আমি সেটা আমাদের কথা বলবো না, আমি বরং বলবো পশ্চিমা ওরিয়েন্টালিস্ট মুস্তাশরিক একজনের কথা। তিনি বলেছেন, হে পৃথিবীর মানুষ, আপনারা যদি আপনাদের আদর্শিক আকাল থেকে নিজেদের মুক্তি চান, তাইলে ফিরে যান কোরআনের কাছে, তাইলে ফিরে যান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কারণ কি? Only the man who was supremely successful. এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায় ইসলামী বিপ্লবের মাধ্যমে যে বিপ্লব প্রতিষ্ঠা করেছিলেন, তাকে তারা অভিধা করেছেন মোস্ট মেমোরেবল রেভলিউশন, পৃথিবীর উষালগ্ন থেকে প্রলয় দিন পর্যন্ত সবচেয়ে স্মরণীয় একটা বিপ্লবের নাম, সেটি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লব। এই বিপ্লবটা সম্ভব হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত কোরআনের মাধ্যমে। এজন্য আমরা বলবো যে কোরআনকে আবদ্ধ করে এবং কোরআনের প্র্যাকটিক্যাল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে উম্মুল মুমিনিন আয়েশা আস-সিদ্দিকাতু বিনতু সিদ্দিক বলেছেন, কানা খুলুকুহুল কোরআন, এই দুটা জিনিসকে আবদ্ধ করে আমাদেরকে জ্ঞান ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করতে হবে। জ্ঞানভিত্তিক সমাজের যেটা ফজিলত, সেটা ছাড়া আমাদের না ঈমান হবে, না আমাদের ইহকাল হবে, না আমাদের পরকাল হবে। সেটা আমরা বুঝি কোরআনে হাকিমের সেই আয়াতে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অথবা কোরআন ভিত্তিক যে সমাজ আমাদের হবে, সেই সমাজে এমন এক দল মানুষ তৈরি হবে, যে মানুষগুলো আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রতিচ্ছবি। আজকে যারা হাফেজ হয়েছেন, তারা হযরত উবাই রাদিয়াল্লাহু আনহু এর প্রতিচ্ছবি। আজকে যারা হাফেজ হয়েছেন, তারা আব্দুল্লাহ ইবনে আব্বাসের প্রতিচ্ছবি। আজকে যারা হাফেজ হয়েছেন, তারা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর প্রতিচ্ছবি। সুতরাং এই সমস্ত মানুষগুলোকে আমরা অবলম্বন করে আমরা একটি জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, একটা এলমভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। এখানে প্রাসঙ্গিক আমি একটা কথা বলি। আসলে আজকের এই যে আমাকে আজকের সভাপতি মহোদয় আমাদের মৌলানা জিয়াউল হক ভাই বলছেন আপনি 20 মিনিট কথা বলবেন, কিন্তু আমরা ডায়াবেটিস রোগী, মুখ এখন শুকিয়ে আসছে, দীর্ঘ কথা বলতে পারি না। অন্য সময় বলা যায়, সাথে পানির একটা বোতল রাখলে ঘন্টার পর ঘন্টা বলা যায়। এখন কিন্তু মুখটা অনেকটা শুকিয়ে আসছে, দীর্ঘ কথা বলবো না। আসলে জ্ঞানের কি ফজিলত সেটা আমরা বুঝি যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বলেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, কিংবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন, ফাজলুল আলেম আলাল আবিদে কাফাজলি আলা আদনাকুম। সুতরাং আমরা জ্ঞানভিত্তিক একটা সোসাইটি, যেই সোসাইটিতে আমাদের আদর্শ সমুপস্থিত থাকবে, যেখানে আমাদের আদর্শ মুখ্য হবে, এমন একটা সমাজ যদি আমরা, এমন একটা প্রজন্ম যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাইলে আমাদেরকে নিবরাসের মতো প্রতিষ্ঠানে ফিরে আসতে হবে, কোরআনের কাছে ফিরে আসতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসতে হবে। এই কাজগুলো আমাদেরকে করতে হবে, আর ব্যত্যয় করা চলবে না। আমার সন্তান হলো 10টা, একটা সন্তানও যদি, আমি একটা কথা বলি এই পর্যায়ে, আমাদের যে তাকওয়ার বলয় আছে, তাকওয়ার বলয়ের ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, সেখানে যে কয়েকটা পয়েন্ট আছে, সেখানে অন্যতম একটা বিষয় হচ্ছে ইজতিনাব আনিল মানহিয়াত বিশ-শরিয়া, ইজতিনাব আনিশ শুবহাত, তারপর আছে আল ইজতিনাব আনিল হালাল মা লা হাজাতা লাহু, আল ইজতিনাব আনিল হালাল মা লা ইউঈনু বিইত্তিবাইশ শরিয়া। এই সমস্ত বিষয়গুলো যদি আমরা বুঝে রমজান মাসে, এই যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এটা যদি আমরা রমজান মাসে আমরা আত্মস্থ করতে চাই, তাও আমাদেরকে আমাদের ছেলেগুলোকে এখানে নিয়ে আসতে হবে। এরপরে তাকওয়ার যে ইদ্দেআ রমজান মাসে, এই কথাটা আমি একটু করে বলি, সেটা হচ্ছে তাকওয়ার ইদ্দেআ। ইমাম আবু হামিদ আল গজালি চমৎকার করে কয়েকটা কথা বলেছেন। তাকওয়ার দাবি কি? তিনি বলেছেন, তাকওয়ার প্রথম দাবি হচ্ছে তফতিশুল হক, সত্যের অনুসন্ধান করা। সুতরাং আমাদের সত্যের অনুসন্ধানের সবচাইতে গুরুত্বপূর্ণ উৎস, সবচাইতে মৌলিক উৎস, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এরপরে তাকওয়ার আমাদের দ্বিতীয় ইদ্দেআ, দ্বিতীয় দাবি হচ্ছে কবুলুল হক, সত্যকে গ্রহণ করা, সত্যকে মেনে নেওয়া। সেটাও কিন্তু আমাদেরকে কোরআনের কাছেই আমাদেরকে পেতে হবে। এরপরে তাকওয়ার আরেকটা ইদ্দেআ হচ্ছে ইস্তেকামা আলাল হক, সত্যের উপর অবিচল থাকা। যেভাবে আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, "ওয়াস্তাকিম কামা উমিরতা", তাকওয়ার উপর অবিচল থাকতে হলেও আমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে। এরপরে তাকওয়ার আরেকটা ইদ্দেআ হচ্ছে খৌফে ইলাহি, আমাদের অন্তরে, এখানে অন্তরটাকে খৌফে ইলাহি দিয়ে সুসজ্জিত করে নিতে হবে। এরপরে হচ্ছে এহসাসুজ জিম্মা, আমাদের দায়িত্বানুভূতিটা আমাদের ভেতরে জাগাতে হবে। যেই দায়িত্বানুভূতিতে জাগ্রত হয়, আমি মনে করি আমাদের জিয়াউল হক ভাই এই যে কোরআনের প্রজন্ম তৈরি করার এই কাজে ব্যাপৃত হয়ে গেছেন, এই কাজে তিনি নিজেকে আত্মমগ্ন করেছেন। আমি তাকে বলবো, আসলে এই কাজ থেকে আপনি কখনো বিচ্ছিন্ন হবেন না। এই পর্যায়ে শেখ সাদির একটা কবিতা আছে, যদিও অন্য প্রসঙ্গে বলেছেন, "اگر طالبی که این زمین طی کنی، نخست اسب باز آمدن پی کنی." আমি বলবো যে আপনি যেন এই যে কোরআনের প্রজন্ম তৈরির ক্ষেত্রে نخست اسب باز آمدن پی کنی, এই বিষয়টাকে আপনি নিজে নিজের জন্য আবশ্যক করে নেন। এরপরে তাকওয়ার ইদ্দেআ হলো আমাদের আদাউল ফরায়েজ, আমাদের উপর অর্পিত দায়িত্বগুলো বা আল্লাহ প্রদত্ত আমাদের ফরজ এবং ওয়াজিব বা মৌলিক বিধানগুলো আমাদেরকে পালন করতে হবে। এই যে আমি সুকান্তের একটা কবিতা, ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, শেষ দিকে আসলে আমি নিজেও কথা বলতে পারছি না, তারপরও আমি আপনাদের সামনে কিছুক্ষণ দাঁড়ালাম, আপনাদের বিরক্তির উদ্রেক আর করবো না। সুতরাং কক্সবাজারের বাইরে থেকে যে সমস্ত আমাদের ঢাকা থেকে সম্মানিত আল্লামা মুফতি মাহমুদুল হাসান এসেছেন, আমাদের মাহমুদুল্লাহ ভাই এসেছেন, আরও যারা কক্সবাজারের বাইরে থেকে এসেছেন, আমরা কক্সবাজারের সন্তান হিসাবে, এখানকার ভূমির সন্তান হিসেবে আমি বলবো যে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, আপনাদেরকে আমরা এখানে এই মাটিতে অভিনন্দন জানাচ্ছি। এটা দারুণভাবে উপভোগ করার একটা জায়গা। আল্লাহ পাকের এই নিয়ামতগুলো আপনারা উপভোগ করে যাবেন। এরপর আমি আরেকটা কথা বলবো, এই মাহাদুন নিবরাসের যে সমস্ত শিক্ষকরা আছেন, আমি গতবার যখন এসেছিলাম তাদের প্রত্যেকের সাথে আমি কথা বলেছি। দারুণ যোগ্য, দারুণ এলমে ফাহামে এবং চেহারায় অবয়বে স্ট্রাকচারে দারুণ চমৎকার সুন্দর। আমি তখনও একটা কবিতা পড়েছিলাম, কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে শারিক আল্লাহ শরিক আল্লাহ, শাফাআত পালমাদা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাশরাশ ফুল। এই যে এই কবিতাটা তাদেরকে আমি গতবারই বলেছিলাম নজরুলের এই, এবং তাদের যৌবন দেখে নজরুলের একটা কবিতাও আমার মনে পড়ে গেছিল, সেটা বলগাবিহীন শৃঙ্খল, সেটা প্রিয় তরুণ, তোদের দেখিয়া টগবগ করে বক্ষে কোন, কাঁদি বেদনায় তবুরে তোদের ভালোবাসায়, উল্লাসে নাচি আপনা বিফল নব আশায়। সুতরাং আমরা নিবরাসের কাছে আশা করতে পারি। নিবরাস এখন যে উন্নতির ঠিক স্তরে পৌঁছেছে। আল্লাহর কাছে আমাদের প্রার্থনা হবে নিবরাস একের পর এক আরো উন্নতির শিখরে পৌঁছে যাক এবং নিবরাস থেকে যে প্রজন্ম বের হচ্ছে, আমরা যারা ইসলামী প্রজন্ম আছি তাদেরকে খেয়াল করতে হবে আমাদের পুরনো ঐতিহ্যের দিকে। আলী আল জারবের একটা কবিতা আছে, সালুত তারিখ আনহা ইন আরাদতুম ফাফি সফহাতিহি খাত্তুল জওয়াবি। এখানে আমি আরেকটা প্রাসঙ্গিক কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম কিন্তু যাবে না। স্পেনে 711-12 সালে মুসলমানরা গেছিলেন, 1492 সালে তাদেরকে সেখান থেকে ফিরে আসতে হয়েছে। এখানে তাত্ত্বিক কারণ অনুসন্ধান করতে গেলে একটা বিষয়ই আমরা খুঁজে পাই, সেটা হচ্ছে তারা একেবারে তৃণমূল পর্যায়ে ইসলামী শিক্ষাটাকে তারা সেখানে প্রতিষ্ঠিত করতে পারেন নাই। বাংলাদেশও জিওপলিটিক্সে দারুণ একটা সন্ধিক্ষণের অবস্থানে আছে, তারপরও বাংলাদেশ থেকে ইসলাম যাবে না। কারণ বাংলাদেশে আমাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলো, নৌরানিগুলো, মক্তবগুলো বা আমাদের পরিবারগুলো আমাদের কচি শিশুর মনে ইসলামের যে স্পিরিটের বীজ বপন করে যাচ্ছে, সেটা তাদের অন্তর থেকে কখনো এটা মুছে যাবার নয়। সুতরাং আমরা বাংলাদেশে আশাবাদী। বাংলাদেশে আমরা এও আশা রাখি যে এখানে সমস্ত প্রজন্ম এক সময় কোরআনের প্রজন্ম হবে, এক সময় সুন্নাহর প্রজন্ম হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই প্রজন্ম তৈরি করার তৌফিক দান করুন। সবিশেষ আমাদের জিয়াউল হক ভাই এবং মাহাদুন নিবরাস, তার সাথে তার যারা টিম আছেন, সম্মানিত শিক্ষকরা আছেন, সকলকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।